আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের পাইপিং ট্রেনার মোহাম্মদ নাজমুল ইসলাম। আপনাদের সামনে পাইপিং সেকশনের নতুন আরেকটি ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। আপনারা আমাদের গত ভিডিওতে দেখেছেন যে আমরা আসলে কিভাবে একটা স্কুল তৈরি করতেছি, কিভাবে প্রত্যেকটা কাজ আমরা স্টুডেন্টদেরকে দিয়ে কিভাবে করাইতেছি, কিভাবে বুঝাইতেছি। তো দেখুন, আমরা নতুন আরেকটা ভিডিওর মাধ্যমে ভিডিওতে আপনাদের সামনে নতুন আরেকটা প্রজেক্ট নিয়ে আসছি আমরা। দেখেন, এটা কিন্তু আমাদের স্টুডেন্টরাই করছে। হ্যাঁ, এটা হচ্ছে একটা আইসোমেট্রিক ড্রয়িং দেখা করছে। আসলে এই স্কুলের মধ্যে আপনারা যে জবগুলো দেখতে পাইতেছেন, অর্থাৎ যে জয়েন্ট গুলো দেখতে পাইতেছেন, অর্থাৎ এলবো বলেন, অর্থাৎ যে ফিটিংস গুলো আছে, এর বাইরে আর তেমন কোনো জব আশা করি হয় না পাইপিং এর সেকশনে। তারপরে যদি কিছু জব থাকতে পারে, যেমন কিছু ল্যাটারাল কাজ থাকতে পারে যেটা আমাদের এই ড্রয়িং এ নাই। তো বন্ধুরা দেখো, আমরা এই যে স্কুলটা তৈরি করছি এটা তোমাদেরকে একটা একটা করে সুন্দরভাবে একটু এক্সপ্লেন করে দেখাই, যেটা আমাদের স্টুডেন্টদের জন্য খুবই উপকারী হবে। তো বন্ধুরা দেখো, আমরা আইসোমেট্রিক ড্রয়িং এর মাধ্যমে এই কাজটা করছি। তো দেখো, আমরা যদি এই এখান থেকে এক্সপ্লেন করা স্টার্ট করি, দেখো প্রথমে আমাদের যে একটা প্লান্স আছে, এটার নাম হচ্ছে স্লিপ অন প্লান্স। হ্যাঁ, এটাকে অন্য নামেও ডাকা হয়, সেটা প্লেট প্লান্স অনেক জায়গায় বলা হয়। তো এটা হচ্ছে একটা স্লিপ অন প্লান্স, আর এটা হচ্ছে একটা পাইপ। তো আমাদের যে লাইনটা দেখতে পাচ্ছ, আমাদের মেন লাইনটা মেন লাইনটা হচ্ছে থ্রি ইঞ্চ। ওকে, আমাদের মেন লাইনটা হচ্ছে থ্রি ইঞ্চ। দেখো এখানে একটা ফর্টি ফাইভ ডিগ্রি এলবো হয়েছে, একটা ফর্টি ফাইভ ডিগ্রি এলবো হয়েছে, অর্থাৎ এখানে একটা রুলিং হয়েছে আমাদের। এখানে যে রুলিংটা দেখতে পাচ্ছ তোমরা, এই রুলিংটাকে বলা হয় ভার্টিক্যাল রুলিং। ওকে বন্ধুরা, তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছ। তো আমাদের এই রুলিংটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ভার্টিক্যাল রুলিং। তারপর হচ্ছে এখানে আমাদের একটা টি বসছে, টিটা হচ্ছে আনইকুয়াল টি। এখন আনইকুয়াল টি হচ্ছে আমাদের মেইন লাইনে হচ্ছে থ্রি ইঞ্চ, এবং এখান থেকে আরেকটা যে আমরা ব্রাঞ্চ লাইন বের করছি ওটা হচ্ছে টু ইঞ্চ। ওকে বন্ধুরা, তো এই জন্য এখানে আমরা একটা আনইকুয়াল টি ইউজ করছি। তো দেখো, তারপরে আমাদের মেন লাইন পর্যায়ক্রমে আবার এখানে গিয়ে আমাদের একটা ডিরেকশনে চলে যাওয়ার জন্য এখানে আবার একটা ninety forty five degree elbow আমরা ইউজ করছি। ওকে, ঠিক আছে বন্ধুরা। তো দেখো, তার সামনে আবার আমরা ফ্লাঞ্জ ইউজ করছি, এগুলো হচ্ছে ওয়েল নিক ফ্লাঞ্জ। ওকে, এগুলো ইন্টারন্যাশনাল নাম ওয়েল নিক ফ্লাঞ্জ। দেশের দেশের পৃথিবীর প্রত্যেকটা প্রান্তে এটাকে ওয়েল নিক ফ্লাঞ্জই বলা হয়। ওকে বন্ধুরা, তারপর দেখো নাটবল দিয়ে এখানে আমরা দুইটা ফ্লাঞ্জ একত্রিত করছি। মধ্যখানে আমাদের যে গ্যাপ আছে সেখানে আমরা গ্যাসকেট দিয়েছি আইসোমেট্রিক ড্রয়িং এর রিকোজিশন অনুযায়ী। এখানে যদি আমাদের রাবার গ্যাসকেট থাকতো রাবার গ্যাসকেট দিতাম, যদি পেপার গ্যাসকেট থাকতো পেপার গ্যাসকেট দিতাম, যদি হ্যালাইট গ্যাসকেট থাকতো, যেটাই থাকতো আমরা ওইটাই দিতাম। ওকে বন্ধুরা, তারপরে দেখো এখানে হচ্ছে আমরা আরেকটা টি ব্যবহার করছি, টি হচ্ছে এটা ইকুয়াল টি। ওকে ঠিক আছে, তো ইকুয়াল টি ব্যবহার করে তারপরে এই মাথায় দেখো আমরা আরেকটা ওয়েল নিক প্লান্স লাগাইছি আমাদের ড্রয়িং এর ডিরেকশন অনুযায়ী, এবং ড্রয়িং এর ড্রয়িং এর মধ্যে দেওয়া ছিল তাই আমরা লাগাইছি। তো দেখো বন্ধুরা, এখানে আরেকটা আমাদের রেডিউসার লাগানো হয়েছে, এটা হচ্ছে কনসেন্ট্রিক রেডিউসার, কনসেন্ট্রিক রেডিউসার। তো এটা হচ্ছে three inch by two inch. Okay বন্ধুরা, আমাদের এই লাইনটা হচ্ছে থ্রি ইঞ্চ এবং এই লাইনটা হচ্ছে টু ইঞ্চ। তো পর্যায়ক্রমে লাইনটা চলে যায়, এখানে আমরা একটা ইকুয়াল টি বসাইছি। ওকে বন্ধুরা, তারপরে দেখতে পাচ্ছ যে এখানে আমাদের ড্রয়িং এর ডিরেকশন অনুযায়ী এদিকে একটা গিয়েছে এবং এদিকে একটা গিয়েছে, অর্থাৎ নর্থ একটা গিয়েছে, সাউথ একটা গিয়েছে। ওকে বন্ধুরা, তারপরে দেখো এখানে লাইন আমাদের আপ হয়ে গিয়ে শেষ পর্যায়ে আমরা এখানে একটা ওয়েল মিক্স ফ্লাঞ্জ দিয়েছি। তো বন্ধুরা, আমরা যে সম্পূর্ণ কাজটা করেছি, সম্পূর্ণ কাজটা আমরা ড্রয়িং অনুযায়ী করেছি, একটা আইসোমেট্রিক ড্রয়িং অনুযায়ী কাজটা করেছি। তো বন্ধুরা, আমাদের কাজের মধ্যে যে কোয়ালিটিটা আমরা ফুটিয়ে তুলছি সেটা যদি তোমরা দেখো, আমরা এখানে যে গ্যাপটা রাখছি, আমরা স্ট্যান্ডার্ড গ্যাপ রেখেছি থ্রি এম এম। আইসোমেট্রিক ড্রয়িং এর যে স্ট্যান্ডার্ড গ্যাপ থাকার কথা, স্ট্যান্ডার্ড গ্যাপ আমরা থ্রি এম এম রেখেছি। এবং আমাদের পাইপের যে বেভেলটা করা হয়েছে, আমাদের বেভেল আছে thirty seven point five degree, অর্থাৎ আমাদের স্ট্যান্ডার্ড একটা বেভেল আছে। তারপরে হচ্ছে এখানে ওয়েল্ডিং করার জন্য যে আমরা রুট ফেসটা দিয়েছি, রুট ফেসটা দিয়েছি ওয়ান পয়েন্ট ফাইভ এমএম। তো বন্ধুরা, তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পারলে আমাদের এই প্রজেক্ট প্রজেক্টটা, তো এটা কিন্তু এই যে আমাদের যে স্টুডেন্টদের দেখতেছো তাদের দিয়ে আমরা তৈরি করেছি। তাদেরকে আমরা শিখিয়ে দিয়েছি কিভাবে একটা স্পুল তৈরি করতে হয়, কিভাবে একটা ফ্লান্স ইনস্টল করতে হয়, কিভাবে একটা এলবো ফিটিং করতে হয়, কিভাবে একটা টি ফিটিং করতে হয়, কিভাবে অ্যালাইনমেন্ট করতে হয়, কিভাবে লেভেল করতে হয়, কিভাবে রাইট অ্যাঙ্গেল দিয়ে মেজারমেন্ট করতে হয়। তো বন্ধুরা, তোমরা ভিডিওর মাধ্যমে আমাদের স্কুলটা দেখতে পাচ্ছ। আশা করি আমাদের স্কুলটা ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল হয়েছে। তো আমাদের স্টুডেন্টদেরকে আমরা এরকম ভাবে কাজ শিখাই, তারা যেন যে কোনো দেশে যে কোনো জায়গার জন্যই প্রযোজ্য এবং পারফেক্টলি ভাবে কাজ করতে পারে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা তোমরা দেখতে পারলা। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক করবে এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ইনশাল্লাহ পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে আবার হাজির হবো। আসসালামু আলাইকুম।